আমাদের এনআই অ্যাক্টের 138-এর 1-এর 1-এর এ ধারায় বর্ণিত মতে কোনো বহুল প্রচারিত পত্রিকা হিসেবে কোনটি বিবেচিত হবে সে বিষয়ে স্পষ্ট কোনো বক্তব্য আইনে নির্ধারণ করে দেওয়া হয়নি। সেটা জাতীয় পত্রিকা নাকি স্থানীয় পত্রিকা হবে বিষয়টি সুস্পষ্ট কোনো বক্তব্য সেখানে নেই। একটি মামলায় অনুরূপ একটি নোটিশ অপেক্ষাকৃত কম প্রচারিত পত্রিকায় প্রকাশ করা হয়েছিল। আসামি পক্ষ ওই বিষয়টি চ্যালেঞ্জ করে মহামান্য হাইকোর্ট বিভাগে একটি মামলা দায়ের করেছিল। আদালত আইনের বিধান ব্যাখ্যা করে এই মত পোষণ করেন যে কোনো একটি পত্রিকা বহুল প্রচারিত কিনা বা উহা জাতীয় কিংবা স্থানীয় পত্রিকা কিনা তা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিচারিক আদালত কর্তৃক তা নির্ণয় করতে হয়। শুধুমাত্র বহুল প্রচারিত পত্রিকায় নোটিশ প্রকাশ করা হয়নি এই টেকনিক্যাল অজুহাতে এনআই অ্যাক্টের মামলা কোয়াশ করা যাবে না বা স্টে করা যাবে না মর্মে আদালত মত প্রকাশ করেন, যা আমাদের 68 ডিএলআর এর 225 পৃষ্ঠায় উচ্চ আদালতের একটি সিদ্ধান্ত রয়েছে। একই বিষয়ে হাসান জাহাঙ্গীর আলম বনাম স্টেট, যা 69 ডিএলআর 363 পৃষ্ঠায় মহামান্য হাইকোর্ট বিভাগ উল্লেখ করেছেন যে জাতীয় পত্রিকা অর্থাৎ ন্যাশনাল নিউজ পেপার এবং বহুল প্রচারিত ওয়াইড সার্কুলেশন বলতে কী বোঝায় সে বিষয়ে আমাদের আখতারুজ্জামান চৌধুরী বনাম স্টেট, যা 71 ডিএলআর 458 পাতায় মহামান্য হাইকোর্ট বিভাগের একটি ডিভিশন বেঞ্চ দারুণ সিদ্ধান্ত দিয়েছে। স্থানীয় কোনো পত্রিকায় নোটিশ ছাপানো হলে উহা জারি হয়েছে বলেই গণ্য হবে মর্মে 39 বিএলডি 403 পৃষ্ঠায় উচ্চ আদালতে আরেকটি সিদ্ধান্ত রয়েছে। মনে রাখবেন, রেজিস্টার ডাকযোগে লিগ্যাল নোটিশ পাঠানোর পর আবার দৈনিক পত্রিকায় ওই নোটিশ প্রকাশ করার আইনগত কোনো প্রয়োজন নেই। আমি আগেই বলেছি এনআই অ্যাক্টের 138 ধারায় তিন প্রকারের লিগ্যাল নোটিশ জারির বিধান রাখা হয়েছে। উক্ত পদ্ধতি সময়ের মধ্যে যে কোনো একটি পদ্ধতিতে অনুরূপ নোটিশ জারি হলেই চলবে। একাধিক পদ্ধতিতে ওই নোটিশ জারির কোনো রকমের আবশ্যকতা বা প্রয়োজনীয়তা নেই। এবং উক্ত বিষয়ে আমাদের ফেরদৌস খান বনাম স্টেট, যা 68 ডিএলআর 334 পৃষ্ঠায় মহামান্য হাইকোর্ট বিভাগের একটি দারুণ সিদ্ধান্ত রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই আলোচনার মধ্যে দিয়ে চেকের মামলায় সংবাদপত্রের নোটিশ জারি বিষয়ে আর কোনো বিতর্ক থাকবে না বলে আমি আশা করি। তারপরেও নোটিশ জারি বিষয়ে যদি কোনো ধরনের অনুমান থাকে অথবা কোনো সিদ্ধান্তের প্রয়োজন হয় অথবা কোনো বিতর্ক নিরসনে কোনো আইনের প্রয়োজনীয়তা হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।